বর্তমান সময়ে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যখন বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অকথ্য অত্যাচার করা হচ্ছে, ঠিক তখনই বাংলার সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। গোঘাটের রঘুবাটি এলাকার একটি কারখানায় কর্মরত বিহারি শ্রমিকদের মিষ্টি খাইয়ে এবং ফুল উপহার দিয়ে সম্মান জানালেন বিজয় রায়। আজ সোমবার সাত সকালে ওই কারখানায় পৌঁছেই বাংলায় কাজ করা ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের খোঁজ করেন তিনি। যদিও সেই মুহূর্তে ভিন রাজ্য থেকে আগত শ্রমিকরা কিছুটা চিন্তায় পড়ে যান, কিন্তু অত্যন্ত সৌজন্যতার সাথে দুই বিহারি শ্রমিককে বুকে জড়িয়ে ভালোবাসা প্রকাশ করে দুজনকেই মিষ্টি মুখ করিয়ে তিনি গোলাপ দিয়ে সম্মান জানান। বিহারের মতিহারির বাসিন্দা উকিল আহমেদ দীর্ঘ আটত্রিশ বছর ধরে এই বাংলায় ব্যবসা করছেন। বাংলা থেকে টাকা পয়সা উপার্জন করছেন তিনি, কিন্তু দীর্ঘ এই কর্মজীবনে কোনো দিনের জন্য বিন্দুমাত্র সমস্যায় পড়তে হয়নি তাকে। উকিল আহমেদ বলেন, সাম্প্রতিক সময় বিহার সহ বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, সে কথা আমরা জানি, কিন্তু এই বাংলায় আমাদের উপর কোনো দিনও অত্যাচার করা হয়নি। বাংলায় ক্ষমতায় থাকা তৃণমূলের নেতারা এসে আজ আমাদেরকে মিষ্টি খাইয়ে সম্মান জানিয়ে গেলেন।
বহুত আচ্ছা।
কারা দিল সম্বর্ধনা?
ওই তৃণমূল কংগ্রেসের পার্টির নেতাগুলো।
কি জন্য দিল জানেন?
এখানে আমরা ব্যবসা করছি, তার জন্যে সব আমাদের তো বাচ্চা বাচ্চা এখানে চিনে, বহুত দিন থেকে ব্যবসা করছি, সেই জন্যে আমাদেরকে সমর্থন দিয়েছেন। বলেছেন कोई অসুবিধা হলে আমাকে আমাদেরকে জানাবে। আমাদের কোনো অসুবিধা হয় না, আর হলেও আর জানাবো পার্টি।
কত বছর আছেন এখানে?
আমি এখানে আটত্রিশ বছর আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বিহার মুজফ মতিপুর মতিহারি থেকে আসছি।
বিহারে বাংলা দিয়ে বাংলা বাংলা বলার জন্য তাদের উপর অত্যাচার চলছে জানেন?
হ্যাঁ, সে চলছে তো।
কিন্তু বাংলায় কোনো অত্যাচার আছে?
না না, কোনো অত্যাচার নয়, এখানে বহু শান্তিপূর্বক আছে, শান্তি আছে।
বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করা হলেও সেই রাজ্যগুলোরই পরিযায়ী শ্রমিকদের মিষ্টি খাইয়ে এবং ফুল দিয়ে সম্মান জানানোর কারণ প্রসঙ্গে তৃণমূল নেতা তথা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
তার উল্টো চিত্র দেখা গেল গোঘাট রঘুবাটি অঞ্চলে, কি বলবেন?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলায় মা মাটি মানুষের সরকার, এবং আমরা যেটা সবসময় বলি যে মানবিক মুখ্যমন্ত্রী, সেই মানবিকতার পরিচয় তিনি কিন্তু বহু দিন ধরেই দিয়ে চলেছেন। সর্বধর্মের সহি সমন্বয় এবং সম্প্রীতির বার্তা তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম থেকে দিয়ে থাকেন। এবং বর্তমান ভারতবর্ষের যে একটা নক্কারজনক চক্রান্ত চলছে যে বাংলা কথা বলার অপরাধে আমরা দেখছি বিহার, আসাম, ঝাড়খণ্ড এবং আমাদের উড়িষ্যায় বিভিন্ন মানুষকে, কয়েক হাজার হাজার মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা আমাদের যে পরিকল্পনা যে বাংলায় যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছে বিভিন্ন রাজ্য থেকে আসা, আপনারা চোখের সামনেই দেখলেন যে একজন দাদা আমার আটত্রিশ বছর বাংলায় রয়েছে, তাকে কোনো রকম রাজনৈতিক প্রেশার নাই, কোনো ডিস্টার্ব নাই, বরঞ্চ আমাদের সঙ্গে যে আত্মীয়তার সম্পর্ক সেটা উনি গড়ে তুলেছেন। তো আমরা এটা খোঁজ খবর নিতে নিতে এসেছিলাম আজকে যে উনি কেমন আছেন। ওনার সঙ্গে প্রায় দিনই দেখা হয়, আমাদের সবার যেমন সম্পর্ক, কেউ ঘাড় নেড়ে, কেউ হাত নেড়ে, কেউ রাস্তায় দাঁড়িয়ে কথা বলা, এই ব্যাপারটা আমাদের মধ্যে থাকে। তো আজকে স্পেশালভাবে আমরা ওনাকে সম্বর্ধনা দিলাম এবং ওনার মুখ থেকে বাংলার মুখ্যমন্ত্রীর প্রশংসাও কিন্তু আমরা পেলাম। এটা আমাদের কাছে সবচেয়ে বড় গর্ব এবং অহংকারও বলতে পারেন, কারণ ওই ব্যক্তিটা যখন ওনার রাজ্যে যাবেন সেখানে গিয়ে বলবেন যে বিহারে বাংলা ভাষীদের ওপর আক্রমণ হলেও বিহারি ভাষীদের ওপর বাংলায় কিন্তু আক্রমণ করা হয় না। ওরা বাংলার মানুষ আত্মীয়তা করতে জানে, বাংলার মানুষ সম্প্রীতি রক্ষা করতে জানে, বাংলার মানুষ সব ধর্মকে এক করে নিয়ে চলার মানসিকতা রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বলছি, আপনি ওনাকে কি?
তো করলাম যে বর্তমান পরিস্থিতি তো খুব খারাপ জায়গায় চলছে, যদি তোমার ওপরে কোনো রকম সমস্যা আসে অবশ্যই যেন আমাদেরকে জানানো হয়। আমরা যেমন বাংলার মানুষকে সুরক্ষা দিয়ে রেখেছি, ওনাকেও সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার আমাদের, কারণ উনিও একজন মানুষ, সে মানবিকতার যে বিষয়টা থাকে সেটা ওনাকে আজকে আমরা আশ্বস্ত করে গেলাম এবং সাহস দিয়ে গেলাম।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।